তারা টাকা পয়সা আরাম আয়েসে সুখে স্বাচ্ছন্দ্যে এই জীবন যাপন এখানে করছে না, এই টাকা পয়সা তারা বাইরে নিয়ে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে এই পত্র পত্রিকায় জেনেছেন, এদেশের মানুষ জানে বাংলাদেশের ব্যাংকগুলো খালি হয়ে গিয়েছে। ওই ব্যাংকে থেকে আমানতের টাকা অনেক সময় তারা দিতে পারে না, ওই টাকা আজকে দেশে নাই, দেশের বাইরে চলে গেছে। গত 53 বছরে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, ভিন্ন ভিন্ন নাম, একই কাম, ক্ষমতা যাও লুটে পুটে খাও, এই লুটপাট সমিতি গত 53 বছরে আমার দেশের লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা লোপাট করে তাদের নিজেদের জন্য, নিজেদের সন্তানদের জন্য, নিজেদের উত্তরসূরিদের জন্য বাংলাদেশে নয়, ওই সিঙ্গাপুর, আমেরিকা, কানাডা, লন্ডনে তারা নিরাপদ জীবন গড়ে তুলেছে। এরাই হচ্ছে আওয়ামী লীগ, এরাই হচ্ছে বিএনপি, এরাই হচ্ছে জাতীয় পার্টি, এরাই হচ্ছে জামাত, এরা ধনিক শ্রেণী। এই ধনিক শ্রেণী আপনারা দেখেন আমাদের মাথার উপরে মেট্রো রেল আছে, ওই এলিভেটেড এক্সপ্রেস হয়ে আছে, এগুলোতে কারা চড়ে? যাদের গাড়ি আছে। এখান থেকে মতিঝিল থেকে মিরপুরে যেতে 100 টাকা, উত্তরায় যেতে মেট্রো রেলে 100 টাকা ভাড়া দিতে হয়। আমার দেশের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ 100 টাকা দিয়ে দুই বেলা খাওয়ার চেষ্টা করে, ওই মেট্রো রেলে তারা উঠতে পারে না। এখানে তারা ওই ধনীদের জন্য আরামায়েশের মেগা প্রকল্প করে ওই মেগা লুটপাট করছে। আর এই টাকায় করের টাকা আমার দেশের জনগণের ঘাড়ে বোঝা চাপাচ্ছে, ওই টাকা জনগণ পরিশোধ করতে হচ্ছে। আর এই ধনিক শ্রেণীর সাথে গাঁট ছাড়া বেঁধে ওই সাম্রাজ্যবাদী, ওই আমেরিকা, ভারত আজকে আমাদের দেশকে একটা শপকিপার অর্থনীতিতে রূপান্তরিত করছে। আমাদের এখানে দেখবেন কলকারখানা সব বন্ধ হয়ে গিয়েছে, ওই চিনিকল বন্ধ হয়ে গিয়েছে, আদমজি বন্ধ হয়ে গিয়েছে। অথচ ওই পাশের দেশ ভারতে ওই কলকারখানা গড়ে উঠেছে। ভারতে চিনির দাম 40 টাকা, আর আমার দেশের এই চিনির দাম আজকে 100 টাকার উপরে চলে যায়। অথচ আমার দেশের চিনি শিল্প ধ্বংস করে দেওয়া হয়েছে, চিনিকল বন্ধ করে দেওয়া হয়েছে। এই যে ভারত, এই যে সাম্রাজ্যবাদীরা আমার দেশের মানুষের উপরে এই যে শপকিপার অর্থনীতিতে রূপান্তরিত করার জন্য আজকে তাদের নতজানু সরকার এখানে ক্ষমতায় থাকলে তারা এইসব করতে পারে। সেই কারণে ওই পাতাটা হাসিনাকে বারবার করে ক্ষমতায় আনছে। গতকালকে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীকে ওই ইন্ডিয়ার রাষ্ট্রপতি বলেছে, আমরা বাংলাদেশের স্থিতিশীল অবস্থা দেখতে চাই। এই যদি স্থিতিশীল অবস্থার নমুনা হয়, আজকে বাংলাদেশের মানুষের কাছে যান, মানুষের হাহাকার, দুঃখ, কষ্ট আজকে মানুষে বলার জায়গা নাই। এই অবস্থা করে রেখেছে আওয়ামী লীগ, এই সরকার। আজকে তারা এই 7 তারিখে যে নির্বাচন করেছে, এটা হচ্ছে দামি নির্বাচন। আপনারা জানেন এদেশের মানুষ ভোট কেন্দ্রে যায় নাই, অথচ এই নির্বাচনে 2300 কোটি টাকা লুটপাট করে নিয়েছে। এর আগে যে রাতের বেলা ভোট করেছে।